বরাবরের মতন অনেক দিন পর কিন্তু লাইভে আসলাম ইউটিউবে। আমাদের এখানে কেশবপুর বাজার, গোপালপুর কেশবপুর বাজার 16 দলীয় টুর্নামেন্ট আয়োজন করা হয়ে আছে। বরাবরের মতন আমি কিন্তু আবারও লাইভে আসলাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, যারা এই খেলায় অংশ নিতে চান দ্রুত, কন্ট্যাক্ট নাম্বার করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার বলছি, আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। এবং এই খেলাতে কিন্তু সকল জায়গার খেলোয়াড় আসবে এবং এখানে 2000 টাকায় করে এন্ট্রি, মানে ভাই বড় সড়ো খেলা এটা, এটা কিন্তু ছোট খেলা নয়। 2000 টাকা করে এন্ট্রি নিয়ে একটি টাই আপনাকে নিতে হবে এবং এই একটি টাই নিয়ে আপনি যদি হেরে যান প্রথম রাউন্ডে, প্রথম চান্সে হেরে গেলেন নকআউট সিস্টেম, মানে হেরে গেলে বাদ, আবার আপনাকে এন্ট্রি নিতে হবে, হেরে গেলে বাদ, নকআউট পর্ব চলবে এবং 16 টিমের খেলা। এই 32,000 টাকার মোট পুরস্কার দেওয়া হবে এখানে, ভালো মাপের ওনারা বলেছে। এবং আমি কমিটির নাম্বার ফার্স্ট টাইমই বলে দেব, তার পরবর্তীতে যদি কেউ লাইভটি কন্টিনিউ করেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমি প্রথমে নাম্বারটি বলি, 01766739351। এটা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, যারা এন্ট্রি নিতে চান দ্রুত তাদের সাথে যোগাযোগ করবেন। এই 16 টিমের মধ্যে এখানে কিন্তু তারা 3000 টাকা করে এন্ট্রি দিতে চেয়েছিল এবং ভালো মানের পুরস্কার দিতে চেয়েছিল। এখানে ফ্রিজ, প্রথম পুরস্কার থাকবে একটি কালার ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার একটি ছাগল এবং তৃতীয় পুরস্কার আলোচনা সাপেক্ষে পুরস্কারটি দেওয়ার কথা ছিল, বাট সেটাকে আমরা একটু ছোট আকারে করেছি, অনেকে আসতে পারবে না। এই খেলাটিকে আমরা 2000 টাকা করে এন্ট্রি করেছি এবং এই 2000 টাকা এন্ট্রির মধ্যে 8 হিটের মধ্যে খেলা শেষ হবে। 8 হিটের মধ্যে যাদের পয়েন্ট বেশি তারা উইনার, এভাবে, এবং যারা হেরে যাবে তারা বাদ, নকআউট সিস্টেম। এবং এই 8 হিটের মধ্যেই কিন্তু আপনাদের যত গন্তব্য, যত খেলাধুলার কৌশল, যত শখ, যত ভালো খেলা, সব এরই ভেতর থেকেই আপনাদেরকে করতে হবে। তাই খুবই গুরুত্ব সহকারে যারা ভালো খেলোয়াড় অবশ্যই আপনারা জানেন খুব কেন একটা প্লেয়ার এত ভেবে চিনতে সুন্দর করে খেলা করে, এটাই আসলে এখানেই বোঝা যায় যে তারা প্রতিনিয়ত খেলে, যার কারণে আমরা হয়তো দোকানঘাটে অনেকে খেলা করে, হঠাৎ করে এসে পর্যন্ত খেলা করে, খেলা পারে না, ভয়ে ভয়ে ভীতু ভীতু কাজ করে। এই জন্যই টুর্নামেন্ট খেলা মোটামুটি খেলতে হয়, না খেললে অত ভালো খেলা করা যায় না। এমনিতে দেখবেন আপনার থেকে তারা কিন্তু বাজে খেলছে, তারপরেও তারা কেন উইন হয়ে যাচ্ছে, এটা তাদের একটা শখ, এটা তাদের একটা খেলার কৌশল, অনেকেই জানে না ভাই। এই জন্যই আপনার এই কনফিডেন্সটা কাজ করবে যতক্ষণ ভালো নিজের মনটাকে স্থির করে যদি আপনি খেলাধুলা করতে পারেন, এই ক্যারাম খেলাও কিন্তু ভালো খেলা প্রতিভা তুলে ধরা সম্ভব। তবে বর্তমান কিন্তু অনলাইন জয় আসক্ত অনেক দেশ ও দেশের বাইরেও অনেক প্রচুর পরিমাণে। তাই আমরা চাই আমাদের এই ছোটোখাটো ছোট পর্দার মাধ্যমে আমরা সারা বিশ্বে ভালো ভালো খেলোয়াড়দের, প্রতিভাবান ব্যক্তিদের যাতে এই ভিডিও করে তুলে ধরতে পারি। এই জন্যই কিন্তু আমরা লাইভে আসি এবং এই খেলাগুলো, ভালো ভালো খেলাগুলো আমরা আপলোড দিই। তা এটা আসলে আমরা তেমন জায়গায় ছুটে বেড়াই, শুধু আমাদের নিজের গন্তব্যস্থানে থাকি না। আর আমাদের লাইভে মোটামুটি এখনও অল্প স্বল্প লোক আছেন, যারাই আছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত দূর দূরান্ত ছুটে বেড়াই এবং প্রত্যেকটা জায়গায় কোন জায়গায় ভালো খেলোয়াড় আছে সেটা কিন্তু আমরা জাস্টিফাই করি এবং তাদেরকে তুলে ধরি হাইলাইট হিসাবে। তাই অবশ্যই যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই তারা তো লাইক করবেন, আর যারা নতুন তাদের জন্য রইল ভালোবাসা আমার মন থেকে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে এইভাবে সাথে থাকবেন। আর আমি যে কথা বলছি, এই যে সোমবারে 16 দলীয়, ভাই শোনেন ভালো করে শুনবেন, সোমবার আগামী 27/10/2025 সোমবার সকাল 10টায় এই খেলাটি শুরু হবে। আমাকে অনেকে কমেন্ট করছেন, হয়তো সবার কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই কমেন্ট করবেন। এমডি নিশাত কমেন্ট করছেন, আমার ভাইয়ের একটা ডায়লগ আছে কি, বকুল বকুল লায়া রাখছি নাকি ভাই, বুঝতে পারিনি ডায়লগটা। অবশ্যই ভালো একটি ডায়লগ দিয়েছেন, আমার নিজেরই হাসি পাচ্ছি। যাই হোক, বিনোদন এটা মাঝে মধ্যে করতে হয়, ভালোবাসার ক্ষেত্রে হোক আর এমনি হোক। আপনাদের এই ভালোবাসা, এই কমেন্ট, এই মেসেজ, এটাই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন ইনশাল্লাহ। দূর দূরান্ত যেখানে আপনাদের সাথে দেখা হয় অবশ্যই খুবই ভালো লাগে এবং আপনারা দ্বিধাবোধ করবেন না, নির্দ্বিধায় ভাই। আমি ভালো একজন সাদাসিধে মনের মানুষ আমি মনে করি নিজেকে, আমি চাই না, তবে আমাকে দেখে অনেকে ভয়তে কথা বলতে চায় না, এরকমও হতে পারে। এরকম করবেন না, দূর জোরে মানে চলে আসবেন কাছে, জড়িয়ে ধরবেন ভাইয়ের মতন মনে করে। সকলে ভালো থাকবেন। এবং আমি এই খেলার আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিসটা বলি। নিশাদ ভাই কমেন্ট করছেন, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, এমডি সিরাজুল ইসলাম। আচ্ছা, আমি নাম্বারটি পুনরায় আরও একবার বলি, অনেকের দরকার হবে। যোগাযোগের ঠিকানা 01766, যোগাযোগের ঠিকানা 01766, 01766 739 351, 739 351। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন যাদের এই এন্ট্রি দরকার, অবশ্যই এই খেলায় অংশগ্রহণ করবেন। এবং এখানে হাইলাইটস হিসাবে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে আমার ট্রিক শট থাকবে, আমার ট্রিক শটের মধ্যে যারা উইনার হবে, যারা উইন হবে আর কি, তাদেরকে কিন্তু আমি একটা করে স্ট্রাইক গিফট করব। দেখুন কি সুন্দর স্ট্রাইকার, এই স্ট্রাইকার, এবং দেখুন এই দেখুন কি সুন্দর রয়্যাল এনফিল্ডের স্ট্রাইকার এবং এমনি লোগো ডিজাইন, এবং এই দেখুন সেই ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু জরি জরি ভাব। এগুলো কিন্তু গিফট করা হবে যারা যারা ওই ট্রিক শটটি দিতে পারবে। যারা দিতে পারবে না, অবশ্যই আমরা চাই কি যে ওখানেও যত ভালো ভালো টুর্নামেন্টে অনেক ভালো ভালো খেলোয়াড় আসে, এটাই স্বাভাবিক। তবে এখানে যে ভালো ভালো খেলোয়াড় আছেন তাদের মধ্যেও কি প্রতিভা আছে, আমরা একটি ট্রিক শট দিব, সেটা ফার্স্ট টাইমে সে দিয়ে দিবে এবং সে পকেট দিবে, তার কত দক্ষতা, এটাই স্বাভাবিক। এটা জাস্টিফাই করার জন্যই কিন্তু আমরা এই ট্রিক শটগুলো দিয়ে থাকি। তাই আমাদের ট্রিক শট আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমাকে আরও একজন ভাই কমেন্ট করছেন, আপনি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, ভালো কমেন্ট করছেন আপনি। হাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ। আবদুল্লাহ নাইম কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে জানাই। আর ভালোবাসার মানুষগুলা এইভাবে লাইভে আসবেন, আপনাদের ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এটাই স্বাভাবিক। আর অবশ্যই এই খেলায় আপনাদের মধ্যে কেউ যদি এসে থাকেন অবশ্যই জানাবেন। এমডি আশিক কমেন্ট করেছেন, স্ট্রাইকের দাম কত ভাই? ভাই এটা আমি আপনাদেরকে আরও একবার দেখাই। স্ট্রাইক তো 200-300 টাকা, 100-150 টাকা, বিভিন্ন কোয়ালিটি, আমার কাছে কোনো অভাব নাই, সব কোয়ালিটি মাল পাবেন। তা এইসব স্ট্রাইক কিন্তু কোয়ালিটিফুল স্ট্রাইক, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু 500 টাকা করে সেল, 500-700 টাকা করে সেল করা হয়, বুঝতে পারছেন? দেখেন রয়্যাল এনফিল্ডের যে লোগোটা, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের যে লোগোটা সেটা, এগুলো কোয়ালিটিফুল ভাই স্ট্রাইক, এগুলোর দাম বেশি। আর যদি মনে করেন আপনি 70-80 থেকে 100-150 টাকার মধ্যে, 200-250 টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন মাত্র 70 টাকা 60 টাকা এই স্ট্রাইকারগুলো। এটা আবার একটু 300-400 টাকা, বিভিন্ন কোয়ালিটি। আবার এরই মধ্যে থেকে ভাই আমি ব্যবসা করতে আসিনি এখন, এখন আপনাদেরকে ইনফরমেশন দিতে আসছি। জাস্ট আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই, আমাদের অনেকে ভালোবাসার মানুষ আছেন যারা আমাদের ভিডিও যাওয়া মাত্রই আগে লাইক কমেন্ট করেই আমাদেরকে জানিয়ে দেয়। আসলে আপনাদের এই ভালোবাসা ভোলার মতো নয়। দিন দিন আরও চাই আমরা ভালো পর্যায়ে এগিয়ে যাব, আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব এটা। তাই অবশ্যই সকলে লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যেখানে আপনাদের সাথে দেখা হোক না ভাই, আপনারা অবশ্যই কথা বলবেন এবং জানাবেন যে ভাই আপনাদের খেলাধুলা ভালো লাগে কি বৃত্তান্ত, আমাদের ট্রিক শটগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে আমার চোখেও সমস্যা হচ্ছে।
এখানে অনেক ভাই কমেন্ট করছেন ভাই, অনেক ভাই কমেন্ট করছেন এখানে। আমাদের এখানে অনেকে কমেন্ট করছেন বাংলাদেশের নেক্সট সাপোর্টের পার বাংলাদেশ ফুল সাপোর্ট কি হেল্পলাইন না কি বুঝতে পারলাম না ভালো করে। আরেকজন ভাই কমেন্ট করছেন কেমন আছেন, অনেকে কমেন্ট করছেন ভাই। আমার এই সারাদিন স্ক্রিনে পড়ে থেকে ভাই মাইন্ড করেন না, আমি একটু সানগ্লাস পরি। এই সানগ্লাসটা পরলে কি হয়, এই চোখের ওই যে রোশনিটা কিন্তু তেমন ধরে না, তখন একটু ক্লিয়ারভাবে দেখা যায়। এটা আপনারা অনেকে মাইন্ড করতে পারেন, মাইন্ড করবেন না প্লিজ, এটা আমার ভালোর জন্যই আমি ব্যবহার করছি। আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর কে আর কে কমেন্ট করছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং অনেকেই কমেন্ট করছেন। আর আপনারা এই খেলায় যারা এন্ট্রি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের মাঝে আরও একবার নাম্বারটি বলে দিচ্ছি, 01766 739 5351। আরও একবার নাম্বারটি বলছি, 01766 739 351। এ নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং খেলার বিস্তারিত আপনারা জানতে পারবেন। এমডি আশিক কমেন্ট করছেন, আজকে কোথায় ক্যারাম টুর্নামেন্ট খেলা নেই কি? অবশ্যই আছে ভাই, আজকে 2-3 জায়গায় খেলা আছে। ফার্স্ট টাইম আমি যদি বলি, নড়াইল কালিয়ার ওইদিকে একটা বিডের খেলা আছে, বিড বরিকের যে খেলাটা হয়, এবং 7 মাইল যশোর 7 মাইল, সেখানেও খেলা আছে। তবে আমার বাসায় এবং আমার অন্যান্য কিছু কাজের জন্য আজকে আমি কোথাও যাইতে পারিনি, তাই আপনাদেরকে ওই সেই ভালো ভালো খেলা উপহারও হয়তো বা দিতে পারিনি। ভবিষ্যতে খুব চেষ্টা করবো আবারও ভালো খেলা উপহার দিতে আপনাদেরকে। এই জন্যই তো ভাই দৌড়ই, দূর দূরান্ত থেকে সকল ভালো খেলোয়াড়দের খেলাগুলোই আমরা তুলে ধরি আপনাদের মাঝে। I hope আপনারা বুঝতে পারছেন। অলরেডি আজান দিয়ে দিছি, আমরা বেশিক্ষণ আর থাকবো না, আজান দিচ্ছে যেহেতু অলরেডি। সকলে ভালো থাকবেন। আমি নাম্বারটি আর একবার বলে ক্যান্সেল করে দেবো। সকলে নাম্বারটি পুনরায় উঠান, যাদের প্রয়োজন এন্ট্রি নেওয়ার প্রয়োজন দ্রুত নেবেন। 01766 01766 739 739 351 351 01766 739 351। অবশ্যই তাদের সাথে সমন্বয় করে কথা বলে নেবেন এবং বলবেন যে আমি লাইভ দেখে নিচ্ছি। অবশ্যই ওখানে আসবেন, সবার সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।